আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। মাতৃভাষায় আরবি শিক্ষা কোর্সের আজকে অষ্টম ক্লাস। গত ক্লাসগুলোতে আমরা মুবতাদা খবর নিয়ে আলোচনা করেছি এবং মুবতাদা খবরের আন্ডারে অন্যান্য যেসব বিষয় আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। মূলত আমরা প্রথম পর্বে এমন বাক্যগুলো নিয়ে আলোচনা করছি যেগুলোতে ক্রিয়াপদ ব্যবহৃত হয়নি। ক্রিয়াপদ ছাড়া যেসব বাক্য গঠন করা হয় সংবাদমূলক বাক্য, সেই বাক্যগুলো নিয়ে আমরা প্রথম পর্বে আলোচনা করছি এবং শুরু থেকে মোটামুটি যেসব বিষয় সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেই বিষয়গুলো আমরা শেষ করেছি। আজকে আহ এ সংক্রান্ত আর একটা আলোচনা, এটা পরিপূরক আলোচনা বলতে পারেন অথবা একটু বর্ধিত আলোচনা বলতে পারেন। সেটা হচ্ছে সংখ্যাবাচক শব্দের ব্যবহার। আরবিতে সংখ্যাবাচক শব্দ এগুলোকে বলা হয় আদাদ। আরবিতে এটাকে বলা হয় আদাদ। আদাদ অর্থ হচ্ছে সংখ্যা বা সংখ্যাবাচক শব্দ, এগুলোকে বলা হয় আদাদ। আর মাদুদ কি? মাদুদ বলা হয় যে সংখ্যা মানে যেই বিষয়টাকে আমরা গণনা করতেছি, যেরকম 10টি খাতা, এখানে 10 এটা হচ্ছে একটা সংখ্যা, আর গণনা করছি কি খাতা, খাতাটাকে আমরা বলি আরবিতে মাদুদ। তো সংখ্যাটা হয় আদাদ, আর যার সংখ্যা সেটাকে বলা হয় মাদুদ, এমন আর কি। তো এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আর আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে মোটামুটি আরবি ভাষায় যেসব বিষয় একটু একটু মানে জটিল মনে হয় আর কি, খুব সহজে মানে খুব সহজেই ভুলে যাওয়া যায়, তার মধ্যে অন্যতম একটা হলো আজকের এই বিষয়টা, আদাদ মাদুদের আলোচনা, এটা খুব সহজেই ভুলে যাওয়া যায়। হ্যাঁ, তো এজন্য একটু মানে এটা কেয়ারফুলি নেবেন। আমরা শুরুর অবস্থায় বেশি নিয়ে আলোচনা করব না, 1 থেকে 10 পর্যন্ত আলোচনা করব। আমাদের প্রথম পর্বে 1 থেকে 10 পর্যন্ত থাকবে এবং দ্বিতীয় পর্ব আছে, তৃতীয় পর্ব আছে, সেগুলোতে আমরা বিস্তারিত বা পরেরগুলো বেশি সংখ্যা নিয়ে আমরা আলোচনা করব। তবে প্রথম পর্বে 1 থেকে 10 পর্যন্ত। 1 থেকে 10 পর্যন্ত যে শব্দার্থগুলো আপনাদেরকে আমরা দিয়েছিলাম গ্রুপে, সেগুলো হয়তো আপনারা ইতিমধ্যে মুখস্থ করে নিয়েছেন। সে শব্দার্থ একটু একটু মুখস্থ করে নেবেন। এই যে ওয়াহিদুন, এখানে আমরা পুরুষবাচক শব্দ ব্যবহার করেছি, এর সাথে যদি গোলতা যুক্ত করি সেটা স্ত্রীবাচক শব্দ হবে। বাংলায় কিন্তু এক, এটা পুরুষবাচক স্ত্রীবাচক সবার জন্য ব্যবহার হয়, কিন্তু আরবিতে ওয়াহিদুন শব্দ পুরুষবাচক, এর সাথে গোলতা যুক্ত করলে এটা স্ত্রীবাচক হয়। ইসনানে এটা একবার পুরুষবাচক, আর এর সাথে যদি তা যুক্ত করা হয় ইসনাতানে, ইসনাতানে এমন, তাহলে ওটা হয় দ্বিবাচক মানে স্ত্রীবাচকের জন্য আর কি, দুইজন স্ত্রীবাচকের জন্য। এরপর সালাসাতুন, পরগুলো আমরা স্ত্রীবাচক শব্দ এনেছি, স্ত্রীবাচক শব্দ এনেছি। সালাসুন হলে পুরুষবাচক, মানে গোলতাটা গোলতাটা বাদ দিলেই এটা হবে পুরুষবাচক শব্দ।
এটা হবে পুরুষবাচক শব্দ। এরপরে আরবাআতুন, এখানে গোলতাটা বাদ দিলে এটা হবে পুরুষবাচক শব্দ, মানে আরবাউন। খমসাতুন স্ত্রীবাচক শব্দ, এখানে গোলতাটা বাদ দিলেই হবে খমসুন এবং সেটা হবে পুরুষবাচক শব্দ। ঠিক একইভাবে যেগুলো আছে সিত্তাতুন, সাবাতুন, সামানিয়াতুন, তিসআতুন, আশারাতুন, হ্যাঁ, এগুলো শেষে গোলতা থাকলে স্ত্রীবাচক শব্দ আর না থাকলে পুরুষবাচক শব্দ। হ্যাঁ, এখানে পাশে যেই চন্দ্রবিন্দু, এটা একটু আপনারা নিজ দায়িত্বে মানে মনে করে নেবেন যে এখানে একটা চন্দ্রবিন্দু আছে। এটা টাইপের সময় দেওয়া হয়নি আর কি, কোনোটাতেই দেওয়া হয়নি। হ্যাঁ, আর এই হলো আমাদের শব্দার্থগুলো, এটা মাস্ট আপনারা মুখস্থ করে নেবেন। আমরা এখন দেখব যে আরবিতে গণনার ক্ষেত্রে কিভাবে নিয়ম ফলো করা হয় বা কোন নিয়মে গণনাগুলো করা হয়। তো এক আর দুই, এই দুটো আসলে সংখ্যা উল্লেখ করার প্রয়োজন হয় না। যে কোনো শব্দ যখন আমরা বলি যে তালিবুন মানে ছাত্র, এই শব্দটা এক বচন মানে একজন ছাত্রকে বোঝাবে। সুতরাং আরবিতে তালিবুন ওয়াহিদুন এটা ব্যবহার সাধারণত হয় না। এমনিতে তালিবুন মানেই একজন ছাত্র, এটা এক বচন মানে একজনকে বোঝাবে। সুতরাং তালিবুন বললেই, শুধুমাত্র তালিবুন যদি কেউ বলে তাহলে বোঝা যায় যে এটা আসলে একজন ছাত্রকে বোঝানো হচ্ছে। সুতরাং এর সাথে ওয়াহিদুন শব্দটাকে যোগ করার প্রয়োজন হয় না, আরবি ব্যবহারে এটাকে যোগ করা হয় না। তবে কেউ যদি করতে চায় করতে পারবে, সমস্যা নেই। কারো যদি সময় অনেক থাকে কথা বলার, সে বলতে পারে। হ্যাঁ, তবে নিয়ম হলো এমন যে তালিবুন ওয়াহিদুন, এরপর তালিবানি ইসনানি, দুইজন ছাত্র। তালিবানে ইসনানি, দুইজন ছাত্র। তো একজন ছাত্র, দুইজন ছাত্র। এখন তালিবুন পুরুষবাচক শব্দ, এই জন্য তার সাথে যে সংখ্যাটা এটাকেও পুরুষবাচক এনেছি। তালিবানে দুইজন ছাত্র, এটা দ্বিবচন, এই জন্য তার সাথে সংখ্যাটা কি দ্বিবচন, মানে দ্বিবচন বোঝাতে গেলে এটাকেও দ্বিবচন আনতেছি। আবার স্ত্রীবাচকের ক্ষেত্রে দেখেন তালিবাতুন ছাত্রী, তালিবাতুন মানেই কিন্তু একজন ছাত্রী, এক বচনেরই শব্দ এটা। এক বচন শব্দ শুধুমাত্র তালিবুন তালিবাতুন বললেই একজন ছাত্রীকে বোঝায়। এরপরেও যদি কেউ আরো স্পষ্ট করতে চায় তারপরে ওয়াহিদাতুন শব্দটাকে আনতে পারে। তাহলে তালিবাতুন যেহেতু স্ত্রীবাচক শব্দ, সুতরাং তার সাথে যে সংখ্যাটা আসবে সেটাও স্ত্রীবাচক শব্দ হিসেবে আসবে। এরপর তালিবাতান, এটা যেহেতু স্ত্রীবাচক শব্দ, সুতরাং তার সাথে যে সংখ্যাটা আমরা আনবো সেটাকেও স্ত্রীবাচক শব্দেই আনা হবে। তো এই যে এক আর দুই, এই দুইটা সংখ্যা, হ্যাঁ, এক আর দুই এই দুইটা সংখ্যার ক্ষেত্রে নিয়ম হচ্ছে কি যে পুরুষবাচক শব্দ পুরুষবাচক হবে এবং স্ত্রীবাচকের ক্ষেত্রে স্ত্রীবাচক সংখ্যা আনতে হবে, মানে দুইটা সেম হবে। যদি আমরা মাদুদ, এটা হচ্ছে মাদুদ আর এটা হচ্ছে আদাদ। আদাদ মানে সংখ্যা, আর যার সংখ্যা গণনা করছি সেটাকে বলা হয় মাদুদ। এটা হচ্ছে মাদুদ, এই যে তালিবাতুন, তালিবানের মাদুদ, হ্যাঁ, এগুলো মাদুদ, যাকে গণনা করা হয় এগুলো হয় মাদুদ। তো আদাদ এবং মাদুদ দুইটার জেন্ডার একই হবে, এক আর দুই এই দুইটা সংখ্যার ক্ষেত্রে। যেমন তালিবুন এটা পুরুষবাচক ছিল, সংখ্যাটাও পুরুষবাচক হয়েছে। এটা তালিবাতুন স্ত্রীবাচক, মাদুদ স্ত্রীবাচক ছিল, এই জন্য তার সংখ্যাটাও স্ত্রীবাচক হয়েছে। এক আর দুই এই দুইটার ক্ষেত্রে এই নিয়ম। তো স্বস্তির বিষয় হচ্ছে যে এটা এইভাবে আরবিতে খুব একটা ব্যবহার হয় না। আরবিতে শুধুমাত্র তালিবুন বললে বোঝা যায় সেটা একজন ছাত্র, তালিবানে বললেই বোঝা যায় দুইজন ছাত্র। তার সাথে ওয়াহিদুন যোগ করে সাধারণত বলা হয় না এবং ব্যবহারও হয় না, খুব কম হয় তো বা হঠাৎ, তাছাড়া ব্যবহার হয় না আর কি। ইসনানে এটাও সেম আর কি এগুলো। তো এই দুইটার ক্ষেত্রে এই নিয়ম। এরপরে হচ্ছে 3 থেকে 10 পর্যন্ত। 3 থেকে 10 পর্যন্ত নিয়ম কি, আমরা প্রথমে পুরুষবাচক শব্দগুলো দিয়ে দেখব। পুরুষবাচক শব্দ হচ্ছে যে এই যে তিনজন, এই যে বাংলাটা একটু দেখুন, তিনজন, এই যে তিনটা আছে না, এই যে তিন, এই তিনটা হচ্ছে আমাদের আদাদ, তিনটা হয় আদাদ। এই যে তিন, এরপরে চার, এরপর পাঁচ, এগুলো হচ্ছে আদাদ বা সংখ্যা, আরবিতে এগুলোকে আমরা সংখ্যা বলি। আর এই যে ছাত্র, এই যে ছাত্র যেগুলো আছে না, এগুলো হচ্ছে মাদুদ, মানে যার গণনাটা আমরা করতেছি। এই দুটো শব্দ পরিভাষা, এগুলো আপনারা ভালোভাবে বুঝে মনে রাখবেন। সংখ্যা হচ্ছে আদাদ, আর যার সংখ্যা গণনা করছি সেগুলোকে আমরা বলি মাদুদ। এটা হচ্ছে মাদুদ। এক থেকে দুই আদাদ মুজাক্কার হলে মাদুদ মুজাক্কার হয়, মুয়ান্নাস হলে দুই, এটা দুটো মানে জি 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 জি, ধন্যবাদ, জাযাকুমুল্লাহ। তবে আমি নোক্তা যেটা দিয়ে রাখলাম সেটা হচ্ছে যে ওইভাবে সাধারণত ব্যবহার হয় না, কারণ এক বচন আর দ্বিবচনের ক্ষেত্রে শুধুমাত্র তলিবন বললেই সেটা বোঝা যায় এবং তলিবানে বললে বোঝা যায় যে এখানে দুইজন ছাত্র, এই জন্য তার সাথে ইসনানেকে যোগ করা সাধারণত হয় না। কিন্তু কেউ যোগ করতে চায় তাহলে এই নিয়মে করতে পারে, কিন্তু ব্যবহার স্বাভাবিকভাবে শুধুমাত্র তলিবানই ব্যবহার হয়। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে তো এই যেটা বলছিলাম, এই সংখ্যাটা হচ্ছে আদাদ, আর যার গণনা করছে সেটা হচ্ছে মাদুদ। হ্যাঁ, তো আরবিতে দেখেন এই যে সালাসাতু তুল্লাবিন, তিনজন ছাত্র, তিনজন ছাত্র। আমরা গত ক্লাসগুলোতে গত ক্লাস অথবা তার, হ্যাঁ গত ক্লাসে আমরা দেখেছিলাম তোয়ালিবুনের বহুবচন কি, তুল্লাবুন। এই যে তোয়ালিবুন এই শব্দের বহুবচন আমরা দেখেছিলাম তুল্লাবুন। আহ, তোয়ালিবুনের বহুবচন আমরা দেখেছিলাম তুল্লাবুন, মানে ছাত্র। হ্যাঁ, তো এই যে তিনজন ছাত্র, এই ধরনের বাক্যগুলোতে 3 থেকে 10 পর্যন্ত আদারটাই আগে আসবে। এখানে দেখেন এই যে দুই, এখানে প্রথমে কি আসছে, মাদুদগুলো প্রথমে আমরা এনেছি তাই না, এর সাথে আদাদ গুলোকে এনেছি, যুক্ত করেছি, সহজভাবে বোঝার জন্য বলছি। তো এই যে 3 থেকে 10 পর্যন্ত কি হবে, প্রথমে সংখ্যাগুলো আসবে, আর পরবর্তী সবগুলোতে আর কি, মোটামুটি সবগুলোতেই প্রথমে সংখ্যাগুলোতে আসবে। তাহলে সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন, সিত্তাতুন, সাবাআতুন, তো প্রথমে সংখ্যা আনতে হচ্ছে, এরপরে মাদুদ। প্রথমে আদাত গুলোকে এনেছি, এরপরে আনতে হচ্ছে কি মাদুদ। এই যে মাদুদ, তুল্লাবিন, তুল্লাবিন।
তাহলে প্রথমে আদাদ এনেছি, এরপরে মাদুদ এনেছি। আমরা জানি তালিবুন অর্থ ছাত্র, সুতরাং তুল্লাবুন অর্থ ছাত্রই, মানে ছাত্রেরই বহু বচন আর কি। তো ছাত্র কি পুরুষবাচক শব্দ না? তো পুরুষবাচক শব্দকে যখন আমরা গণনা করব, তখন পুরুষবাচকের সাথে তার জোড়া হিসেবে স্ত্রীবাচক শব্দকে আনতে হচ্ছে। আদাদ মাদুদের ক্ষেত্রে যখন আমরা পুরুষবাচক শব্দকে গণনা করব, তখন তার সংখ্যাটাকে স্ত্রীবাচক আনবো। 3 থেকে 10 পর্যন্ত এই নিয়ম, হ্যাঁ, 3 থেকে 10 পর্যন্ত। যখন মাদুদটা পুরুষবাচক হবে, তখন আদাদটাকে আমরা স্ত্রীবাচক আনবো। এখানে মাদুদ কি হয়েছে? পুরুষবাচক। মাদুদ পুরুষবাচক, ঠিক আছে, এই যে মাদুদ পুরুষবাচক হয়েছে। তো মাদুদ যখন পুরুষবাচক হবে তখন আদাদটাকে স্ত্রীবাচক আনতে হবে, স্ত্রীবাচক এনেছি। তাহলে একটা পয়েন্ট কি গেল, যে আদাদ প্রথমে বসবে, মাদুদ পরে বসবে। আর একটা পয়েন্ট কি, মাদুদ যদি মুজাক্কার হয় বা পুরুষবাচক হয় তাহলে আদাদটাকে আমরা মুয়ান্নাস বা স্ত্রীবাচক আনবো। 3 নাম্বার আর একটা পয়েন্ট হচ্ছে যে 3 থেকে 10 পর্যন্ত মাদুদ গুলোকে সব সময় বহুবচন আনতে হবে। 3 থেকে 10 পর্যন্ত মাদুদ গুলোকে সব সময় বহুবচন আনতে হবে। তাহলে তালিবুনের বহুবচন তুল্লাবুন, এই যে সবগুলোতে আমরা কি এনেছি? তুল্লাবুন। এই তিনটা পয়েন্ট মাস্ট মনে রাখবেন। আর একটা পয়েন্ট সেটা হচ্ছে যে এই যে আদাদ আর মাদুদ এই দুইটা তখন হবে মুজাফ আর মুজাফ ইলাই। সালাসাতু হবে মুজাফ, তুল্লাবিন মুজাফ ইলাই। এখানে আবার এইভাবে অর্থটা করতে যেয়েন না যে মানে তিনের মানে আমরা কি বলেছিলাম যে মুজাফ আর মুজাফ ইলাইয়ের মধ্যে একটা র থাকে, র থাকে, যেমন মাদ্রাসার ছাত্র, এরপরে আমার বই। তো এরকম দেখেন আমার আর বই দুইটার মধ্যে একটা র আছে, এরপর মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রের মধ্যে একটা র আছে। তো এইরকম কি সংখ্যাবাচকের ক্ষেত্রে এটা সাধারণত হয় না, কিন্তু এটা বাক্যের নিয়ম হলো এটা মুজাফ হবে এবং এটা মুজাফ ইলাই হিসাবে দুই জের বিশিষ্ট হবে। হ্যাঁ, এই যে দুই জের বিশিষ্ট হয়েছে সবগুলো দেখবেন। তো মুজাফ ইলাই হিসাবে সবগুলোই দুই জের বিশিষ্ট হবে। তাহলে নিয়ম এখানে কয়টা গেল আমাদের? প্রথম কথা হচ্ছে যে আদাদ প্রথমে বসবে, মাদুদ এরপরে বসবে। দ্বিতীয় হচ্ছে যে আদাদ মাদুদটা বহুবচন হবে। তৃতীয় হচ্ছে আদাদ মাদুদ যদি মুজাক্কার হয় তাহলে আদাদটা মুয়ান্নাস হবে। আর চতুর্থ হচ্ছে আদাদটা মুজাফ হবে আর মাদুদটা মুজাফ ইলাই হবে। এর চারটা পয়েন্ট মূল এই এসব ক্ষেত্রে আর কি। এসব ক্ষেত্রে মানে 3 থেকে 10 পর্যন্ত এই চারটা পয়েন্ট মূল, এই চারটা পয়েন্ট মনে রাখবেন, কেমন? 1 থেকে 2 আদম আছে, 3 নাম্বারটা কি শুনেছেন? আচ্ছা আবার বলছি, সেটা হচ্ছে যে প্রথম পয়েন্ট যে আদাতটা প্রথমে বসবে আর মাদুদটা পরে বসবে, 3 থেকে 10 পর্যন্ত। আর মানে এই নিয়মটা পুরোপুরি থাকবে, তারপরে আমরা 3 থেকে 10 পর্যন্ত নিয়মই আপাতত বলছি। প্রথমে আদাত বসবে, এরপরে মাদুদ বসবে। মাদুদটা যদি মুজাক্কার হয় আদাতটা মুয়ান্নাস হবে, মাদুদ যদি মুয়ান্নাস হয় আদাত মুজাক্কার হবে, এটা 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে মাদুদটা বহুবচন হবে। আর 4 নাম্বার হচ্ছে মাদুদটা মুজাফ ইলাই হিসাবে দুই জের বিশিষ্ট হবে। এই চারটা পয়েন্ট, ঠিক আছে, এই চারটা পয়েন্ট মনে রাখবেন। তো এই জন্য দেখবেন সালাসাতু তুল্লাবিন, আরবাআতু তুল্লাবিন, এটা কি হয়েছে মুজাফ, আর এটা পরেরটা হবে মুজাফ ইলাই, মানে 5 জন ছাত্র, 6 জন ছাত্র, 7 জন ছাত্র। হ্যাঁ, ঠিক এটাই যদি আমরা একটু স্ত্রীবাচক শব্দতে দেখি তাহলে কি হবে? সালাসু কুররাসাতিন, সালাসু কুররাসাতিন, মাদুদ বহুবচন। জি জি জি, মাদুদ বহুবচন হবে। না, আমরা আমরা 3 থেকে 10 পর্যন্ত এর নিয়ম পড়তেছি, 3 থেকে 10 পর্যন্ত, কেমন? এছাড়া উপরে যখন থাকবে 12, 14, 15, 16 বা আরো উপরে যেগুলো থাকবে এগুলোর একটু নিয়ম আলাদা আছে। হ্যাঁ, এই নিয়মগুলো আমরা এখন আনছি না, এগুলো আমরা দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আমরা আনবো। আমরা 1 থেকে 10 পর্যন্ত নিয়ম পড়ছি। 1 আর 2 এই দুইটা তো আমরা প্রথমে দেখলাম, ওই দুইটা নিয়ম সব নিয়মতান্ত্রিক। 3 থেকে 10 পর্যন্ত মাদুদ বহুবচন হবে, 3 থেকে 10 পর্যন্ত। <laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তো সালাসু, এরপর হচ্ছে এই যে আমরা স্ত্রীবাচকেরটা দেখি, কুররাসাতুন এর বহুবচন হচ্ছে কুররাসাতুন। আমরা বলেছিলাম, দেখেন গত ক্লাসে আমরা বলেছিলাম না যে শেষে যে আলিফ আর তা, আলিফ আর লম্বা তা মিলিয়ে যে বহুবচনটা গঠন করা হয়, এই বহুবচনটাকে বলা হয় নিয়মতান্ত্রিক বহুবচন। হ্যাঁ, বা জমা মুয়ান্নাস সালেম যেটাকে আমরা বলা হয়। তো এই যে শেষে আলিফ আর গোল লম্বা তা মিলে একটা বহুবচন গঠন করা হয়েছে। হ্যাঁ, এটা স্ত্রীবাচক। তো কুররাসাতুনের বহুবচন হচ্ছে কুররাসাতুন। তো আমাদের নিয়ম কি, প্রথমে আদাত প্রথমে বসবে, আদাত প্রথমে বসেছে। 2 নাম্বার নিয়ম কথা কি, যে আহ মাদুদটা বহুবচন হবে, মাদুদ বহুবচন হয়েছে। 3 নাম্বার কি, মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাতটা মুজাক্কার হবে। দেখেন আদাত মুজাক্কার হয়েছে, সালাসু হয়েছে, কিন্তু এর আগেরটাতে কি ছিল, সালাসাতু, কারণ মাদুদটা মুজাক্কার ছিল। আর এখানে যেহেতু মাদুদটা আমাদের মুয়ান্নাস, এই জন্য আদাতটাকে মুজাক্কার এনেছি। কেমন, দুইটা আর কি, দুইটার মধ্যে আর কি একটু দুটার মধ্যে মিল রেখে, মিল না তো একটু বিপরীত রাখা আর কি। তো সালাসু কুররাসাতিন আর মুজাফ ইলাই হিসাবে এটা দুই জের বিশিষ্ট হয়েছে, এটা মুজাফ আর এটা মুজাফ ইলাই। সালাসু কুররাসাতিন, এরপর আরবাউ কুররাসাতিন, খামসু কুররাসাতিন, সিত্তু কুররাসাতিন, সাবাউ কুররাসাতিন, সামানিয়া কুররাসাতিন। হ্যাঁ, তো এইভাবে হবে। এখানে আর একটা মনে রাখবেন, এই যে আশরু, ঠিক আছে, আশরু। আর যখন ছেলেদের হবে তখন ওটা হবে আশা, আশারত, মানে যখন এই যে স্ত্রীবাচক শব্দ বলা হবে আশারত, তখন সিনে জবর দিয়ে, সিনে তখন জবর দেওয়া হয়, এই যে আশারত, যদি তা যুক্ত হয় তখন সিনে জবর হয়, আর তা ছাড়া যদি হয় তখন সিনে সাকিন হয়। এটা একটু নিয়মটা মনে রাখবে, এটা অনেক সময় মানে অনেক কমন মিস্টেক হয় এটাতে, হ্যাঁ খুব বেশি মিস্টেক হয় এটা। এটা একটু সূক্ষ্ম বিষয়, এটা মনে রাখবেন আর কি। আচ্ছা, মাদুদ বহুবচন হলে কি আদাতটা মুজাক্কার হয়? মাদ 3 থেকে 10 পর্যন্ত মাদুদটা সব সময় বহুবচন হবে, 3 থেকে 10 পর্যন্ত। এরপরে মাদুদটা যদি মুজাক্কার হয় তাহলে আদাতটা মুয়ান্নাস হবে, আর মাদুদটা যদি মুয়ান্নাস হয় তাহলে আদাতটা মুজাক্কার হবে। বহুবচন হবে সব সময়, মানে 3 থেকে 9 পর্যন্ত সব সময় বহুবচন হবে। কিন্তু মুজাক্কার কখন হবে? যদি আদাতটা মুজাক্কার, মাদুদটা মুজাক্কার হয় তাহলে আদাত মুয়ান্নাস হবে, মাদুদ মুয়ান্নাস হলে আদাত মুজাক্কার হবে। আপনি আরেকবার একটু খেয়াল করে দেখেন, হয়তো আপনি বুঝেছেন এতক্ষণে। এই যে এখানে দেখেন সবগুলাতেই কিন্তু 3 থেকে 10 পর্যন্ত সব সময় বহুবচন হবে, মাদুদ সব সময় বহুবচন হবে, মুজাক্কার হোক মুয়ান্নাস হোক, হ্যাঁ 3 থেকে 10 পর্যন্ত সব সময় বহুবচন হবে। এখন মুজাক্কার আর মুয়ান্নাস কখন হচ্ছে, মানে আদাতটা মাদুদ যদি মুজাক্কার হয় আদাতটা মুয়ান্নাস হবে, এই যে মাদুদ এগুলো সবগুলোতে মুজাক্কার, এই জন্য আদাত এই সবগুলোতেই মুয়ান্নাস হবে। আর মাদুদ যদি মুয়ান্নাস হয়, এগুলো হচ্ছে মাদুদ মুয়ান্নাস, হ্যাঁ তা মাদুদ যদি মুয়ান্নাস হয় তাহলে আদাত এগুলোতে মুজাক্কার হবে। কেমন? আশা করি বুঝেছেন এতক্ষণে। হ্যাঁ, তো এগুলো সবগুলো যেহেতু মুজাক্কার আর মুয়ান্নাস, মানে সরি মুজাফ আর মুজাফিলাই, আর আমরা জানি যে মুজাফ মুজাফিলাই দিয়ে বাক্য, জি আলহামদুলিল্লাহ জাযাকুমুল্লাহ, তো বাক্য গঠিত হয় না পুরোপুরি, একটা বাক্যের একটা অংশ হয়, মুজাফ আর মুজাফিলাই মিলে বাক্যের একটা অংশ হয়। তো আমরা যেহেতু বাক্যের অংশ করলাম, তো এগুলো দিয়ে একটু আমরা বাক্য গঠন করি। তো বাক্য গঠন কিভাবে করি, আমরা একটু নর্মাল কিছু এখানে দেখিয়েছি। এই যে এখানে, এই যে এই যে হা উলাই খামসাতু তুল্লাবিন, হা উলাই, হা উলাই মানে কি? হাজা, দেখেন এখানে একটা আমি ইয়া বলে রাখি যে এই যে 5 এক সবগুলোতেই চন্দ্রবিন্দু হবে, কিন্তু আমি কিবোর্ডে খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য আর কি দেই নাই। আপনারা মনে মনে দিয়ে মানে দিয়ে নেবেন আর কি, বুঝে নেবেন আর কি। যাই হোক, তো হা উলাই, আহ হা উলাই শব্দটা কি, এটা সম্পর্কে আমি একটু আপনাদের কাছে শুনতে চাচ্ছি। কারণ মনে আছে কি? আমরা প্রথম দিকের সম্ভবত তৃতীয় বা চতুর্থ, তৃতীয় ক্লাসের দিকে আলোচনা করেছিলাম, দ্বিতীয় তৃতীয় বা ওই দিকে প্রথম দিকে, হাজা হাজানে হা উলাই, হাজিহি হাতানে হা উলাই, হাজা হাজানে এগুলো যেরকম ইসমে ইশারা এক বচনের জন্য ব্যবহার হয়, তো হা উলাই এটা বহু বচনের জন্য ব্যবহার হয়। হা উলাই পুরুষবাচক স্ত্রীবাচক উভয়ের জন্যই ব্যবহার হয়, মানে হলো এইগুলো, এইগুলো। তো যেহেতু ব্যক্তির ক্ষেত্রে ব্যবহার করতেছি এই জন্য আমরা এরা দিয়ে ব্যবহার করেছি। হ্যাঁ, এখানে আরো আপনারা যেভাবে খুশি ব্যবহার করতে পারেন।
তো হা উলাই, এরা হলো খামসাতু তুল্লাবিন, পাঁচজন ছাত্র। হা উলাই, এরা হলো খামসাতু তুল্লাবিন, পাঁচজন ছাত্র। তাহলে হা উলাই ইসমে ইশারাটা হবে মুবতাদা। মুবতাদা হলে কিসের অবস্থায় আছে? দুই পেশের অবস্থায়। কিন্তু দুই পেশ না হয়ে জের হয়েছে কেন? যেটা হলো ইসমে ইশারা, আর ইসমে ইশারা হচ্ছে মাবনি। ইসমে ইশারা মাবনি যেমন ওর গঠন ছিল শুরু থেকে তেমনই থাকবে, কিন্তু স্থান যেহেতু মুবতাদার, সুতরাং এই দুই পেশের স্থানে আছে। আর এটা কি খমসাতু তুল্লাবিন, এটা হচ্ছে খবর। খবর মুজাফ, আর এটা হবে মুজাফ ইলাই। খমসাতু মুজাফ, আর এটা হচ্ছে মুজাফ ইলাই। মুজাফ ইলাই হিসাবে দুই জের হয়েছে। আর এটা হলো মুজাফ, মুজাফের পেশটা কেন হয়েছে? যেটা হচ্ছে মুবতাদা, মুবতাদা হিসাবে পেশ, সরি খবর। খমসাতু তুল্লাবিন মুজাফ মুজাফ ইলাই মিলা খবর। খবরে কি হয়? দুই পেশ হয়, কিন্তু এখানে এক পেশ কেন হয়েছে? আমরা জানি মুজাফে দুই পেশ হয় না, মানে তানবিন হয় না এবং আলিফ লাম হয় না। তানবিন মানে কি? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো যেহেতু দুই পেশ হচ্ছে না, তাহলে দুই পেশের বদলে এক পেশ দিতে হয়েছে। কেন এক পেশ হলো দুই পেশের বদলে? যেটা মুজাফ, মুজাফ দুই পেশ নেয় না, তাহলে পেশটা কেন দিলাম? খবর হিসাবে, কেমন? তাহলে হা উলাই মুবতাদা, আর খমসাতু তুল্লাবিন মুজাফ মুজাফ ইলাই মিলে খবর। খবর হওয়ার কারণে খমসা এর উপরে পেশ হয়েছে। হা উলাই খমসাতু তুল্লাবিন, তাহলে খমসার উপরে পেশ হয়েছে। কখনো যদি দরকার হয় জের হবে, কখনো দরকার হবে জবর হবে। কেন কখন হবে সেগুলো আমরা বিস্তারিত আলোচনা যদি দ্বিতীয় পর্বে যখন আসবে তখন আমরা করব। আমরা প্রথম পর্বে সাধারণত পেশের আলোচনাগুলো আসতেছে বেশি আর কি, মুবতাদা খবর যেহেতু। এরপর হা উলাই, আমরা জানি যে হা উলাই পুরুষবাচক স্ত্রীবাচক সবার জন্য ব্যবহার করা হয়। হা উলাই তারা হলো বা এই হলো খমসু তালিবাতিন, পাঁচজন ছাত্রী, ছাত্রী, হ্যাঁ। খমসু, এই যে তালিবাতিন যেহেতু ছাত্রী, এই জন্য আমরা খমসু এটা মুজাক্কার এনেছি। এরপরটা হচ্ছে হুম, তারা হলো খমসাতু তুল্লাবিন, পাঁচজন ছাত্র। হুম দেখেন, যেহেতু আমরা ছাত্রকে বোঝাচ্ছি এই জন্য আমরা হুম এনেছি, পুরুষবাচক শব্দ এনেছি। হুমটা হচ্ছে হুমটা সর্বনাম বা যেটাকে আমরা আরবিতে বলি জমির, এটাও মাবনি। তো হুমটা হচ্ছে মুবতাদা, তারা হলো খামসাতু তুল্লাবিন, পাঁচজন ছাত্র। এরপরে হুন্না, দেখেন স্ত্রীবাচকের জন্য আলাদা শব্দ ব্যবহার করা হয়, তারা, তারা হলো পাঁচজন ছাত্রী। তাহলে পুরুষবাচকের জন্য যখন আমরা তারা ব্যবহার করব বাংলায়, আরবিতে সেটা হবে হুম। স্ত্রীবাচকের জন্য হলে সেটা হবে হুন্না। হুন্না খামসু তালিবাতিন, তারা হলো পাঁচজন ছাত্রী। এরপরে কি ফিল মাদ্রাসাতি আশারাতু তুল্লাবিন, মাদ্রাসায় 10 জন শিক্ষার্থী আছে। আমরা জানি তালিবুন এর বহুবচন হচ্ছে তুল্লাবুন, তালিবুন মানে ছাত্র। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে আরবিতে পুরুষবাচক শব্দগুলো যখন বহুবচন বা স্বাভাবিক নিয়মে ব্যবহার করা হয় অনেক সময়, তখন পুরুষবাচকের মধ্যে স্ত্রীবাচকটাও সামিল থাকে আর কি, এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে। তো স্বাভাবিকভাবে তুল্লাবন দ্বারা ছাত্র বোঝালেও যখন ব্যাপক ব্যাপক অর্থে ব্যবহার করা হবে তখন তুল্লাব দ্বারা ছাত্র ছাত্রী উভয়কেই বোঝাবে, কেমন? তো যখন উভয়কে বোঝাচ্ছে তখন আমরা বাংলায় যে অর্থ করি সেটা হচ্ছে শিক্ষার্থী, বাংলায় অর্থ হচ্ছে শিক্ষার্থী। তাছাড়া শিক্ষার্থী এর অ্যাকুরেট আরবি আসলে পাবেন না।
তো তুল্লাবিন, তুল্লাব মানে এখানে ছাত্র ছাত্রী উভয়টাই বোঝাবে। এখন বলতে পারেন যে কখন উভয়টাই বোঝাবে, এটা আসলে বাক্যের আগে পিছে দেখে বোঝা যায়। তো ফিল মাদ্রাসাতে আশারাতু তুল্লাবিন, মাদ্রাসায় 10 জন ছাত্র, 10 জন শিক্ষার্থী আছে। আমরা এখানে শিক্ষার্থী নিয়েছি কারণ তারপরে এটাকে আমরা ভাগ করছি এভাবে। এখানে আর একটা বাক্যটা নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে ফিল মাদ্রাসাতে। ফিটা কি আমি আপনাদের কাছে শুনতে চাচ্ছি, ফি শব্দটা কি? ফিল মাদ্রাসাতি, হ্যাঁ মনে আছে কারো কি?
এই মধ্যে।
জি জি, ফি হরফে জার, ধন্যবাদ ধন্যবাদ। ফি অর্থ মধ্যে এবং ফিটা হচ্ছে হরফে জার, ধন্যবাদ জাযাকুমুল্লাহ। তো ফি হচ্ছে হরফে জার। তাহলে ফি হরফে জার কি করে? তারপরের শব্দকে জের দেয়। এই জন্য দেখেন তারপর শব্দটা কি হয়েছে, জের হয়েছে। তাহলে ফিল মাদ্রাসাতি, মাদ্রাসার মধ্যে। আমরা গত ক্লাসগুলোতে ক্লাস দেখেছি, গত ক্লাসের আগের ক্লাসে, যে হরফে জারের মাধ্যমে বা স্থানবাচক যেগুলো হয় আর কি, স্থানবাচক যেগুলো বোঝায় সেই সব খবরকে অনেক সময় কি করা হয়, মুবতাদার আগে আনা হয়। তাহলে দেখেন খবরটাকে আমরা মুবতাদার আগে এনেছি, ফিল মাদ্রাসাতি, মাদ্রাসার মধ্যে আছে, এটা হচ্ছে খবর। খবরটাকে আমরা প্রথমে এনেছি। আমরা ব্যবহারের কথা আগে বলেছিলাম গত দুই ক্লাস আগে। তো যখন স্থানবাচক কোনো বিষয়টা খবর হয় তখন সেই খবরটাকে প্রথমে আনা হয় অনেক ক্ষেত্রে। তো এই যে ফিল মাদ্রাসাতি, মাদ্রাসায়, খবরের মুকদ্দম, মাশাআল্লাহ। আমি মাঝে মাঝে কনফিউজড হই যে আপনারা এগুলো আগে থেকেই জানেন। <laughs> আচ্ছা, তো ফিল মাদ্রাসাতি, ফিল মাদ্রাসা, মাদ্রাসার মধ্যে আছে কি আশারাতু তুল্লাবিন, 10 জন ছাত্র। তাহলে আশারাতু তুল্লাবিন মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা হচ্ছে মুবতাদা মুআখার বলা হয়, মুবতাদা মুআখার। তবে আমি স্বাভাবিকভাবে পরিভাষাগুলো ব্যবহার যতটা পারছি একটু কম করেছি আর কি, পরিভাষাগুলো। পরিভাষার আমরা প্রথম আমাদের যে কোর্সটা আর কি, পরিভাষা একটু এড়ানোর চেষ্টা করেছি। আহ তো আশারাতু তুল্লাবিন হচ্ছে মুবতাদা মুআখার বলা হয় আরবি যে গ্রামার সেখানে বলা হয় মুবতাদা মুআখার, বা যে মুবতাদাকে পরে আনা হয়েছে। তো এটা মূলত হলো মুবতাদা, কিন্তু আমরা এটাকে পরে এনেছি কারণ কি স্থানবাচক একটা বিষয় খবর হয়েছে। তাহলে ফিল মাদ্রাসাতে, মাদ্রাসার মধ্যে আছে কি 10 জন শিক্ষার্থী। এরপরে হাযিহিল গুরফা মানে কি? এই ঘরে। হাযিহিল গুরফাতি, এই ঘরের মধ্যে আছে, এই এই ঘর, হাযিহিল গুরফা মানে এই ঘর। তাহলে ফি হাযিহিল গুরফাতি মানে এই ঘরের মধ্যে। ফি হাযিহিল গুরফাতি, তখন ফিটা কি করবে? দুইটাকেই জের দিবে। হ্যাঁ, হাযিহি আমরা জানি যে হাযিহি হাযা এগুলোর পরের শব্দ যদি আলিফ লাম যুক্ত না থাকে তাহলে হাযা হাযিহি সরাসরি মুবতাদা হয় এবং পরের শব্দটা সরাসরি খবর হয়। কিন্তু হাযা হাযিহি এগুলোর পর শব্দটা যদি আলিফ লাম যুক্ত হয় তাহলে হাযা হাযিহি এই দুই, এটা এবং তার পর শব্দটা মিলে কি হয়? মুবতাদার খবর, বা মানে আমাদের আগের বাক্যগুলোতে যেগুলো আমরা দেখি সেগুলোতে মুবতাদার স্থানে পতিত হয়, মানে মুবতাদার স্থানে থাকে বা অন্যান্য বাক্য অন্যান্য স্থানে থাকবে আর কি। কিন্তু কথা হলো কি দুইটা মিলে একটা শব্দ মানে একটা অংশ হবে। সরি কই গেল।
তাহলে এই যে এখানে ফি, এই দুইটা মিলে তখন কি হলো, এই যে ফি আছে না, এর ফি এর জেরের স্থানে আছে দুইটা মিলে ফি এর মাজরুর। আমরা কি বলেছিলাম, ফি তার পরের শব্দে জের দেয়, পরের শব্দে কি আছে হাযিহি না, হাযিহি তো জের অবস্থানে আছে আছে, কিন্তু তার পরেরটাকে নিয়ে জেরের অবস্থানে থাকবে। কারণ কি হাযিহির পর শব্দ বা হাজার পর শব্দগুলোতে যদি আলিফ লাম থাকে তাহলে দুইটা মিলে মনে করেন যে একটা শব্দ হয়ে যায়, একটা শব্দের হুকুমই হয়ে যায় আর কি। তাহলে ফি হাযিহিল গুরফাতি, তার নিচে জের হলো কেন, এই যে ফি আছে না, এই ফির কারণে হাযিহি এবং গুরফাতি দুইটাই জেরের অবস্থান। ফি হাযিহিল গুরফাতি, এই ঘরের মধ্যে আছে আরবাআতু তুল্লাবিন, চারজন ছাত্র। আর এরপরে ফি তিলকাল গুরফাতি, এখানে দেখেন হাযিহি কেন হয়েছে, কারণ মুশারুন ইলাই, হাযিহির পর শব্দটা কি মুশারুন ইলাই, ইসমে ইশারা যার দিকে ইশারা করা হয় তাকে মুশারুন ইলাই বলে। তো মুশারুন ইলাইটা যেহেতু মুয়ান্নাস এই জন্য হাযিহি এসেছে। এরপরে গুরফাতি, এটা যেহেতু মুয়ান্নাস এই জন্য তিলকা এটাকে এনেছে। তিলকার মুজাক্কার হচ্ছে কি জালিকা, ওইটি। ফি তিলকাল গুরফাতি, ওই ঘরের মধ্যে আছে সিত্তু তালিবাতিন, সিত্তাতুন মানে ছয়, সিত্তুন মানেও ছয়, কিন্তু যেহেতু তালিবাতের মুয়ান্নাস এই জন্য তার সাথে সংখ্যাটাকে এনেছে মুজাক্কার বা পুরুষবাচক। তাহলে ফির তিলকাল গুরফাতি, ওই ঘরের মধ্যে আছে ছয়জন ছাত্রী। ছাত্ররা একটু ক্লাস ফাঁকি দেয় বেশি, এই জন্য আর কি চারজন আছে আর মেয়েরা ছয়জন আছে, এরা একটু নিয়মিত ক্লাস করে। যাই হোক, তো এই হলো আমাদের বিষয়। তো এইভাবে আমরা বলতে পারি যে আইন দিয়ে এত টাকা আছে আমার কাছে, হয়তো বা 5 টাকা আছে, 10 টাকা আছে। এইভাবে আমরা বাক্যগুলো বলতে পারি যে আমার কাছে 5টা খাতা আছে, 6টি খাতা আছে, আমার কাছে একটু কলম আছে। হ্যাঁ, তো এইভাবে আমরা বাক্যগুলো গঠন করতে পারি। তো মোটামুটি আদাদ মাদুদের এই হলো আমাদের আলোচনা, যেটা আমরা করলাম শুরু থেকে। প্রথমে শব্দার্থগুলো মাস্ট মুখস্থ করবেন, এরপরে এই যে ওয়াহেদ মানে 1 আর 2 এই দুইটার ব্যবহার, মানে যেমন দেখলেন আপনারা একবার নিয়মতান্ত্রিক আদাদ মাদুদ সবসময় মুজাক্কার হলে মুজাক্কার, মুয়ান্নাস হলে মুয়ান্নাস। এরপরে 3 থেকে 10 পর্যন্ত দুইটার উল্টা, একটা যে মুজাক্কার হবে আর একটা মুয়ান্নাস হবে, আর একটা মুয়ান্নাস হলে আর একটা মুজাক্কার হবে, এমন আর কি। তো আর নিয়ম চারটা কি, যে প্রথমে আদাদ বসবে, এরপর মাদুদ বসবে, মাদুদটা বহুবচন হবে, মাদুদটা মুজাক্কার হলে আদাদটা মুয়ান্নাস হবে, মাদুদ মুয়ান্নাস হলে আদাদটা মুজাক্কার হবে। আর 4 নম্বর নিয়ম হচ্ছে মাদুদটা মুজাফ ইলাই হিসাবে দুই জারের স্থানে থাকবে। এই হলো আমাদের আদাদ মাদুদ এর আলোচনা। আদাদ মাদুদের আলোচনা, আদাদ মাদুদের আলোচনাটা একটা আসলে রুম, ঘর, কক্ষ, বাড়ি, বাসা এগুলোর মধ্যে পার্থক্য আরবিতে শব্দ আসলে কি, রুম বলতে একটা দেখেন, বাসা বলতে আমরা সাধারণত বোঝাই ভাড়া যেগুলো আমরা থাকি এগুলোকে সাধারণত বাসা বলি। বাড়ি বলতে ধরেন পুরো 4-5টা রুম টুম নিয়ে, একটা বারান্দা নিয়ে, একটা আঙিনা বা পুরোটা নিয়ে রুম, এরপরে বারান্দা, ডাইনিং প্লে মানে ডাইনিং ড্রয়িং যা কিছু আছে, সামনে একটা হয়তোবা আগিনা যেটা আমরা গ্রাম অঞ্চলের ভাষায় বলি, এই পুরোটা নিয়ে যেটা হয় এটাকে আমরা বলি বাড়ি।
আর বাড়ির ভিতরে কিছু কক্ষ থাকে। কক্ষ, ঘর, রুম, এই তিনটা একদম সমর্থক, এটাতে কোনো সমস্যা নাই, এই তিনটা সমর্থক। আর এই যে ঘর, কক্ষ, রুম এগুলো নিয়ে, এরপরে আগিনা টাগিনা এই সবকিছু নিয়ে যেটা হয় এটা হলো বাড়ি। আর বাসা সাধারণত আমরা যেগুলো ভাড়ার ক্ষেত্রে থাকি এগুলোকে বাসা বাসা বলা হয়। আর আমরা এখানে আচ্ছা, এটা আসলে কোইন্সিডেন্স, এটা তেমন একটা কিছু না। ছয় জনই আছে, এটা কোইন্সিডেন্স আর কি। তো আর এই যে আমরা যেটা ব্যবহার করেছি, আমরা ব্যবহার করেছি কিনা, এই যে গোরফা, তো গোরফা মানে হচ্ছে রুম, হ্যাঁ। গোরফা মানে রুম, মানে এই যে একটা ঘর, রুম যেটা আমরা বলি যে একটা রুম, হ্যাঁ, রুম বা ঘর, রুম বা কক্ষ। এই ঘর বলতে আমি শুনলাম যে কোনো কোনো এলাকায় নাই ঘর বলতে বাড়িকে বোঝায়, আমি আসলে এটা নিয়ে একটু কনফিউজ যেহেতু ঘরটা নিয়ে, হ্যাঁ। কিন্তু কক্ষ আর রুম এই দুটা তো মানে ক্লিয়ার। এখন ঘরের বিষয়টা হচ্ছে এক এক অঞ্চলে এক একটা আমাদের, তবে একবারে প্রমিত বাংলায় বা আমাদের বাংলা ভাষায় অ্যাকুরেট কোনটা বোঝায় আমি এই মুহূর্তে একটু কনফিউজ। এই যে ঘর যেটা, তো আমরা আমাদের ব্যবহার অনুযায়ী যেটা বোঝাই সেটা হচ্ছে যে একটা রুমকে আমরা ঘর বলি, আর কখনো কখনো পুরো বাড়িটাকেও বোঝানো হয়। আচ্ছা, তো আমাদের ক্লাস মোটামুটি এটা ছিল আজকে। আর আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা থাকে আপনাদের আমাদেরকে জানাবেন। আর একটা বিষয় সেটা হচ্ছে যে এটা আমাদের এসো আরবি শিখিতে এটা নিয়ে আলোচনা সম্ভবত নেই, আপাতত প্রথম খন্ডে নেই, দ্বিতীয় খন্ডেও আছে কিনা শিওর না আমি। আহ তো আমরা আজকের এই বিষয়ে, যেহেতু আমাদের যে বিষয় ছিল আদাত মাদুদ, আদাত মাদুদের ক্লাস যেহেতু শেষ হলো, আমরা রেকর্ড অফ করে দিতে পারি।